Holi happy Holi happy Holi happy Holi. আরে ভাই কিসের হ্যাপি রে ভাই, কিসের হ্যাপি? আমি এটাই বুঝে পেলাম না। মোট কথা রবিবার যদি রাত্রির বারোটা হয় খালি, তারপরের থেকেই মোট কথা এক সেকেন্ড ওদিক গেলে হয় বারোটার থেকে শুরু করে দেবে হ্যাপি হোলি হ্যাপি হোলি, মানে যার ইচ্ছা সেই বলে যাবে হ্যাপি হোলি। ব্যাপারটাই বুঝি না। আরে ভাই আমি হ্যাপি হইনি, এত জিজ্ঞাসা করার কি দরকার যে হ্যাপি হোলি? এটা কি ভাই? হোলির দিন কিসের দিন? রং খেলার দিন। কেউ রং খেলবে না। সকালবেলা উঠে ঘুম থেকেই হোলি খেলার যেহেতু দিন, তো সোজা রঙের দোকানে যা, রং কিনে নিয়ে আয়। না, সোজা কাউন্টারে চলে যাবে মাল কিনতে। আবার সব থেকে বড় কথা, হোলির দিন মোট কথা সব বড় লোক হয়ে যায়, সব বড় লোক হয়ে যায়। কিভাবে হয় আমি এইটাই ভেবে পাই না, কিভাবে বড় লোক হয় এরা। যেই ছেলেপেলেগুলো যেই ছেলেপেলেগুলো মদ খাওয়ার সময় বাড়ি থেকে কুড়ি টাকা নিয়ে যেত, যে ভাই তোরা একটু খাওয়া মাল, আমার কাছে টাকা নেই ভাই, এই দেখ কুড়ি টাকা আমি বাবার পকেট মেরে এনেছি, কিংবা বিড়ি খাওয়ার জন্য যে টাকা জমিয়েছিলাম সেখান থেকে এনেছি, এরকম কিছু বলতো। ভিখারি ভিখারি, মোট কথা বড় লোক হয়ে গেছে। হোলির দিন বড় লোক হয়ে গেছে। আজকের দিনে মানে হোলির দিনে এরা বাংলা খাবেই না, বলবে হোলির দিন স্পেশাল দিন আমি ইংলিশ খাবো। আর ওই দিন টাকাও দেয়, কোত্থেকে দেয় তা শুধু ভগবানই জানে। বড় লোক ওরা টাকা দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। আবার হোলি বড়লোক হয়েছে, জামা প্যান্ট পরবে যেন রাস্তার ভিখারি, কোথাকার দশ বছরের পুরনো জামা প্যান্ট পরে চলে আসবে। মোট কথা সে জামা প্যান্ট না থাকলেও অসুবিধা হতো না, কিন্তু জামা প্যান্ট লাগবে লোক সমাজে, এই কারণেই জামা প্যান্টটা পরে এসেছে, ঠিক আছে। আর সেই জামা প্যান্টটা পরে এসেছে যেইটা দেখে এটা মনে হয় যে ওকে রং দেওয়ার বদলে ওর হাতে দশটা টাকা ধরিয়ে দিই, ভিখারি ভিখারি লাগছে, এরকম অবস্থা। তারাও বড় লোক মাল খাওয়ার জন্য অন্তত। আর সব থেকে বড় কথা, হোলির দিন, হোলির দিন হোলি খেলার পরে নিজের মা বাবাই তাদের চিনতে পারে না, নিজের মা বাবাই চিনতে পারে না। বাড়িতে যদি যায়, আগে নিজের মা বাবা তাকে বলে যে যা স্নান করে আয়, তারপরে ঘরে ঢুকবি। মানে স্নান করার পরে দেখবে কনফার্ম করে এটা তার ছেলে কিনা। যদি তার ছেলে না হয় তাহলে বাড়িতে আর ঢুকতে দেবে না, বের করে দেবে। আর যদি তার ছেলে হয় তবেই বলবে আয় বাবা ভাত খা। মানে মা বাবাও তাদের চিনতে পারে না, এরকম একটা অবস্থা। আবার বলবে happy Holi happy Holi happy Holi. হ্যাপিটা কোন জায়গায় আমি আজ পর্যন্ত সেটাই বুঝতে পারলাম না, এরা হ্যাপিটা কোনখানে। আর ঠিক আছে, তোরা হ্যাপি, তোরা মদ খাবি, রং খেলবি, ঠিক আছে, সবকিছু কর, অসুবিধা নেই। মোট কথা মদ খাওয়ার পরে এদের আর রং খেলার কথা মনে নেই, এদের মনে পড়ছে লুচ্চামি করার কথা। যত ধরনের লুচ্চামি আছে সেই লুচ্চামি আর নুচ্চামিগুলো করার জন্য মোট কথা বাইক নিয়ে বেরিয়ে পড়বে।
কোনো কথা নেই, একদম তুরন্ত বাড়ি গ্রাম কোনো জায়গায় এদের খুঁজে পাওয়া যাবে না। এদের খুঁজে পাওয়া যাবে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার পরে গিয়ে চলে গেছে। কোন পাড়ায় কোন বৌদি আছে, কোন পাড়ায় কার গার্লফ্রেন্ড আছে, কোন পাড়ায় কি আছে, যত ধরনের লুচ্চামি করার জন্য বেরিয়ে পড়ে বাড়ির থেকে।